নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজ আমি হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের পনির ভূর্জি রেসিপি নিয়ে। পনির ভূর্জি যে কোনো ধরনের রুটি, পরোটা অথবা লুচির সাথে খেতে ভীষণই ভালো লাগে এবং তৈরি করা ভীষণই সহজ। রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করুন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি পনির ভূর্জি। পনির ভূর্জি বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রাম পনির গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে পনির হাত দিয়েও একটু ভেঙে ভেঙে নিতে পারেন। এবারে মূল রান্নাটায় ফিরে আসলাম। গ্যাসে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সাদা তেল। তেল ভালো মতো গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন সাদা জিরে। লো ফ্লেমে ফোড়নটা কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজ হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন আদা কুচি আর ওয়ান টিস্পুন রসুন কুচি, আর দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা কুচি। এখন সমস্ত কিছু মিনিট খানেক সময় ধরে ভেজে নেব। সমস্ত কিছু মিনিট খানেক সময় ধরে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান ফোর্থ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত গুঁড়ো মশলাগুলো পেঁয়াজ, আদা, রসুনের সাথে ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি। তবে গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে। এক মিনিট মতন ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে একটা বড় সাইজের কুচি করে কেটে নেওয়া টমেটো দিয়ে দিলাম। আর দিলাম একটা বড় ক্যাপসিকামের অর্ধেকটা কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে সমস্ত কিছু ভালো মতো নেড়ে চেড়ে মিনিট দুয়েক সময় ধরে একটু ভাজা ভাজা করে নিতে হবে।
মিনিট দুয়েক সময় ধরে সমস্ত কিছু ভালো মতো ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প খানিকটা দুধ। দুধ দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো রকম জল ব্যবহার করছি না, তবে দুধ দেওয়ার ফলে পনির ভুর্জির স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। ভালো মতো মিশিয়ে নিয়ে এবারে ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট সমস্ত মশলাগুলো ভালো মতো কষিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকা ওপেন করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া পনির। এবারে পনির সমস্ত মশলার সাথে দু থেকে তিন মিনিট মতো ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই আছে। তবে এই রেসিপিটা যদি নিরামিষভাবে বানাতে চান সেক্ষেত্রে পেঁয়াজ আর রসুনটা স্কিপ করবেন। তিন মিনিট ভালো মতো কষিয়ে নিয়ে এর মধ্যে আরও খানিকটা দুধ দিয়ে দিলাম। আমি আগেই বলেছি যে এর মধ্যে কোনো রকম জল দেব না, তবে দুধের পরিমাণটা কিন্তু অল্প দিতে হবে, কেন এই রেসিপিটা খুব বেশি কিন্তু পাতলা হবে না, একটু শুকনো শুকনো জাস্ট একটু ভেজা ভেজা মতন থাকবে। এবারে ভালো মতো মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে তিন মিনিট রান্নাটা হতে দেব। তিন মিনিট পর ঢাকা ওপেন করে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি আর হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। চিনি আর গরম মশলার গুঁড়ো ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আবার ভালো মতো মিশিয়ে নিচ্ছি। সবশেষে দিয়ে দিলাম এক চামচ বাটার। বাটার ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু পনির ভূর্জি। লুচি, পরোটা, যে কোনো ধরনের রুটির সাথে সার্ভ করার জন্য আমাদের পনির ভূর্জি একদম রেডি। ওপর থেকে আমি একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিয়েছি। এটা পুরোপুরি অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।